আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আছিস কি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আছিস কি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির বীর, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির বীর, সবাই মরে মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। আমায় দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। কেউ বয়সে খোঁজ করবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আছিস কি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আমি তো মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সে সম্পত্তি ডেকে আনবে আপদ আর বিপদ, আমি মরে যাব। আমি তো মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ। আছোস কি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। সম্পদ বাগের জন্য মলমালিন্য ঝগড়ার সূত্রপাত, একজন আর একজনকে করবে আঘাত অপবাদ, আমি মরে যাব। আমি তো মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ। আছিস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আছিস কি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির বীর, কেউ বা আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নেবে ক্ষমা। গোপনে কেউ খোঁজ করবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব। আমি তো মরে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ। আছিস কি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব।